One welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বাংলাদেশ থেকে ইউরোপ সেক্টরে fruits, vegetables, betel leaves, even like mangoes, কাঁঠাল এগুলা export করতে গিয়ে কেন আমরা একটু বেশি সতর্কতা অবলম্বন করি এবং কেন আমাদেরকে সবচেয়ে বেশি বেস্ট এবং কোয়ালিটিফুল মালগুলো ইউরোপে দিতে হয় সেই ব্যাপারগুলো নিয়ে। সো আপনারা সবাই জানেন যে ইউরোপের সেক্টরের আমের সিজন, কাঁঠালের সিজন, লাইক ফ্রুটসের সিজন শুরু হয়ে গেছে। ভেজিটেবল সিজনটা এখন একেবারে ডাল ইউরোপের জন্য। এখন ইউরোপে বেশি বেশি থেকে বেশি যাওয়া শুরু করতেছে অলরেডি আম। 20 তারিখ থেকে আমাদের Shyampur central packing house Shyampur, যেটা আমাদের ইউরোপ সেক্টরে ফ্রুটস ভেজিটেবলস export করার জন্য যেটা আমাদের গার্জিয়ান এবং যেখানকার অনুমোদিত এবং কন্ট্রাক্ট ফার্মিং করা ফার্মগুলা থেকে বা গার্ডেনগুলা থেকে আমরা মালামাল export করতে পারি ইউরোপে। এবং শ্যামপুর থেকে আমাদের ফাইটো স্যানিটারি সার্টিফিকেট আমাদের ডিডি মহোদয় স্যার আছেন এবং আমাদের যারা ওখানে যারা অফিসার আছেন তারা সাধারণত আমাদেরকে সার্টিফিকেটগুলো ইস্যু করে দেন এবং সমস্ত মালামালগুলো যাচাই করার পর এক একটা মাল এক একটা প্রোডাক্ট দেখার পর গিয়ে তারা আমাদেরকে ফাইটো স্যানিটারি ইস্যু করেন। এবং অবশ্যই অবশ্যই তারা এটাও চেক করেন যে আমরা যে ফাইটো স্যানিটারি দেওয়ার আগে চেক করেন যে আমরা যে কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে মালামালগুলো আনতেছি কিনা, এটা তারা অবশ্যই চেক করেন নর্মালি। এবং কন্ট্রাক্ট ফার্মিং এর ছাড়া বা সার্টিফিকেট ছাড়া যদি আমরা কোনো মাল আনি সেটা সেখানেই আটকিয়ে দেওয়া হয় বা ওটার ফাইটো স্যানিটারি সার্টিফিকেট ইস্যু করা হয় না। এবং ফাইটো স্যানিটারি সার্টিফিকেট ইস্যু না করলে বিদেশে আপনার পণ্য রপ্তানি হবে না, ইউরোপে বা বলেন বা মিডল ইস্ট বলেন। সো ইউরোপ একটা বড় একটা সেক্টর যেখানে মালামালগুলো খুব বেস্ট কোয়ালিটি আমাদের দিতে হয়। সো আমি যদি ভেজিটেবল দিয়ে শুরু করি, ভেজিটেবল মনে করেন যে আমাদের কত অনেক ভেজিটেবল যেগুলো ইউরোপে যায় সেগুলো সাধারণত আমাদের ইউরোপে যেগুলো যায় শ্যামপুরের সার্টিফিকেট হয়ে তারপর যায় এবং এগুলো আমরা শ্যামপুরে প্যাকিং করি। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই শ্যামপুরে কেন প্যাকিং করা হয়? কারণ হচ্ছে ইউরোপ এমন একটা ক্রিটিক্যাল, ইউরোপের কান্ট্রিগুলো এত ক্রিটিক্যাল, এত সেন্সিটিভ যে ধরেন আপনি লন্ডনে ফ্রুটস এবং ভেজিটেবল বা আপনি লন্ডনে কাঁকরোল export করবেন ধরেন, বা লন্ডনে আপনি কাঁকরোল export করবেন, তো সেই ক্ষেত্রে লন্ডন থেকে বা ইংল্যান্ড থেকে নির্দেশনা আছে যে আমরা আসলে যে কাঁকরোল যেহেতু একটা খুব ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ ভেজিটেবল, বলছে ভিতরে দানা দানা বেশি, এবং এই কাঁকরোলটা আমরা যথাযথ এবং তাদের নির্দেশকৃত মানে ইউরোপের কিছু দিক নির্দেশনাকৃত জমি আছে, ওই জমিগুলো থেকে আমরা কালেক্ট করতেছি কিনা বা আমাদের বাংলাদেশে সেই মানে ইউরোপের নির্দেশকৃত সেই জমি আছে কিনা বা নির্দেশিত সেই জমি থেকেই উৎপাদন হচ্ছে কিনা, এবং এই কাঁকরোলের মধ্যে যে সমস্ত পদার্থ নিষেধ থাকা উচিত না এবং সেই জমিতে থাকা উচিত না সেই সমস্ত পদার্থবিহীন ভালো মানে শুধু একেবারে ফ্রেশ কাঁকরোলই export হচ্ছে কিনা সেই ব্যাপারে জন্য ইউরোপ শ্যামপুরকে দায়িত্ব দিয়েছে। এবং শ্যামপুর কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে যেই সমস্ত জমির মধ্যে ব্যাকটেরিয়া হোক বা যে কোনো যে কি বলে পেস্টিসাইড হোক, অনেক পদার্থ আছে যেগুলো সাইন্টিফিক নাম আমার জানা নাই, সেই সমস্ত ক্ষতিকারক পদার্থ যেই সমস্ত জমিতে নাই সেই সমস্ত জমির মালিককে বা সেই সমস্ত জমির চাষিকে কাকরোল উৎপাদনের অনুমতি দান করে। ধরেন পুরো বাংলাদেশে 100টা জায়গা আছে বা 50টা জায়গা আছে কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে নির্বাচিত জায়গা, শুধু সেই জমিগুলো থেকে উৎপন্ন কাকরোল গুলাই ইউরোপে এক্সপোর্ট হইতে পারে এবং এটাই কন্ট্রাক্ট ফার্মিং এর কাজ। এবং সেই জমিগুলো কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে বাংলাদেশের আমাদের সেন্ট্রাল প্যাকিং হাউস শ্যামপুরে লিস্টিং করা এবং পুরো বাংলাদেশের খামার বাড়ির মধ্যে খামার বাড়িতে ওগুলো লিস্টিং করা। তো খামার বাড়ি থেকে যে সমস্ত জায়গাগুলা নির্ধারণ করা হবে সেই সমস্ত জায়গাগুলাই আমাদের ইসে যাবে, মানে ওই সমস্ত জায়গার কাকরোল গুলাই ধরেন ইউরোপে এক্সপোর্ট হবে। আমি শুধু কাকরোলের কথা বললাম, ঠিক এরকম ভাবে অন্যান্য এক্সপোর্টের অনেক প্রোডাক্ট যেমন কাকরোল ছাড়াও লাউ আছে, লাউয়ের কন্ট্রাক্ট ফার্মিং অনেক ক্ষেত্রে দরকার হইতে পারে। তারপরে যে ই আছে শাক, বিভিন্ন ধরনের শাক, সোনারগাঁওয়ের শাক আছে, বিভিন্ন ধরনের শাক আছে, শাকের জন্য কন্ট্রাক্ট ফার্মিং লাগে। তারপর এখন যে আমরা মেইন ইস্যু যে আমের জন্য কন্ট্রাক্ট ফার্মিং করা হয়েছে এবং ইউরোপের দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে সাতক্ষীরার কন্ট্রাক্ট ফার্মিং এর আমগুলাই ইউরোপে এক্সপোর্টের জন্য অনুমতি পাইছে। এখন কথা হচ্ছে সাতক্ষীরার আমগুলো কেন এখন অনুমতি পাইলো? কারণ আমাদের খামার বাড়ি থেকে বা শ্যামপুর থেকে অফিসাররা বিভিন্ন জেলায় ভ্রমণ করেন, বিভিন্ন জেলায় ভ্রমণ করে দেখেন যে কোন জেলার বা কোন কোন চাষির যে জমির মধ্যে তারা টেস্ট করে দেখেন আম উৎপাদন হইলে সেই আমটা টেস্ট ভালো হবে, সেই আমটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকবে না, সেই আমটার মধ্যে কোনো পোকামাকড় থাকবে না, সেই আমটা একটা পারফেক্ট এক্সপোর্টেড mango হিসেবে থাকবে। তো তারা চেক করে, সেই জমি চেক করে তারা ওইটা বের করতে পারে এবং জমি চেক করে বের করার পরে সেই জমিকে তারা কন্ট্রাক্ট ফার্মিং এর আওতায় নিয়ে নেন। তো তখন যারা কন্ট্রাক্ট ফার্মিং এর আওতায় নিয়ে নেন তখন সেই জমি থেকে উৎপন্ন আমগুলো আমরা সার্টিফিকেটের মাধ্যমে ইউরোপে এক্সপোর্ট করতে পারি। হ্যাঁ, অবশ্যই আমাদের যখন এখন যেমন সাতক্ষীরার আম এক্সপোর্টের অনুমতি আছে, সাতক্ষীরা বিএডিএ থেকে বা কৃষি অধিদপ্তর থেকে আমরা সার্টিফিকেট নিয়ে, সেই চাষির সার্টিফিকেট নিয়ে আমরা শ্যামপুরে যখন আম আনবো, শ্যামপুরের অফিসাররা সেই আমগুলো পরীক্ষা করে দেখবেন যে হ্যাঁ সেই জমি থেকেই আমগুলো আসছে এবং সার্টিফিকেটও তারা চেক করে দেখবেন। তখন তারা অনুমতি দিলে, ফাইটোস্যানিটারি অনুমতি দিলে আমাদের ওই আমগুলা বিদেশে রপ্তানি হবে। তো এই হইতেছে ফাইটো কন্ট্রাক্ট ফার্মিং এর কাজ, যে দেশের মধ্যে যে যে জেলাগুলোর জমি ভালো, উর্বর এবং ফল বা সবজির জন্য বেস্ট, কোন রকম পেস্টিসাইড বা পোকামাকড় ব্যাকটেরিয়ার জন্য যত ধরনের বোটানিক্যাল বা নেম আছে খারাপের, ওগুলো থাকবে না, একটা ফ্রেশ থাকবে, ভালো থাকবে। সেই জমিগুলোকে যখন তারা সিলেক্টেড করে খামার বাড়িতে নিবন্ধন করে, ওইটাই কন্ট্রাক্ট ফার্মিং হয়। এটা পানের জন্য যেমন আমাদের রাজশাহীর সার্টিফিকেট, আমি কুষ্টিয়ার সার্টিফিকেট আছে, খুলনার একটা সার্টিফিকেট আছে। সো এইটাই হইতেছে মেইন ইস্যু যে আমরা কন্ট্রাক্ট ফার্মিং এর ইউরোপের যে আমাদের ফ্রুটস করি, export করি, ইউরোপে যে আমরা ভেজিটেবল export করি, এই কারণে আমরা ইউরোপে আমরা কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে অনুমোদিত প্রোডাক্টগুলোই আমরা export করতে পারি, এর বাইরে আমরা export করতে পারি না। রিসেন্ট একটা ঘটনা বলি, আমাদের শ্যামপুর থেকে একসাথে চারটা কোম্পানির, হ্যাঁ চারটা কোম্পানির কাকরোল লন্ডনে যায়। লন্ডনে তো মাশাআল্লাহ রেগুলার export হয়, আমাদের জুবাইর ট্রেড ইন্টারন্যাশনাল দিয়ে export হচ্ছে রেগুলার লন্ডনে জুবাইর ভাইয়ের। তো সুমন ভাই export ইম্পোর্ট করতেছেন, মাল নিচ্ছেন আমাদের ফোরেসের রেসপেক্টেড, খুব ওনারা খুব বড় বড় শিপমেন্ট করছে এর আগে। তো যাই হোক, এখন রিসেন্টলি 4টা কোম্পানির কাকরোল লন্ডনে যাওয়ার পরে লন্ডনের যে কাস্টমস আছে ওইটা তারা এই 4টা কোম্পানি লন্ডন কাকরোলকে তারা ইসে নেয়, কি বলো এটাকে, তারা টেস্ট করতে নেয়। টেস্ট করতে নিয়ে তারা পেস্টিসাইড পায় বা এমন কিছু পায় যেটা তাদের নিয়মের কিছু বহির্ভূত। এখন তারা সাথে সাথে বাংলাদেশে যে শ্যামপুরে বা খামার বাড়িতে তারা চিঠি নোটিশ করে দেয় যে এই 4টা কোম্পানির কাকরোলে ইন্টারসেপশন হয়েছে, আমরা কাকরোল দিচ্ছি না, কাকরোলে এমন কিছু পাওয়া গেছে যেটা ক্ষতিকারক বা নিষেধ। সো এই তখন সাথে সাথে খামার বাড়ি থেকে এই 4টা কোম্পানিতে নোটিশ ইস্যু করা হলো যে আপনারা জবাবদিহিতা করেন যে আপনাদের কাকরোলে কেন এটা পাওয়া গেল। এখন হইতেছে প্রশ্ন হইতেছে কোন জায়গায় যে কেন পাওয়া গেছে বা এখানে কোম্পানির কি দোষ। তো এখানে মেইন ইস্যু হচ্ছে যে যারা কাকরোল দিছে, যারা ব্যাপারী, মোস্ট প্রবাবলি নরসিংদী থেকে আওলাদ কাকরোল দেয় ম্যাক্সিমাম ইউরোপের এক্সপোর্টারদেরকে। তো আওলাদ যখন কাকরোল দিছে, নিশ্চয়ই আওলাদ যখন তার জমি থেকে কাকরোলটা উৎপাদন করছে, সে হয়তোবা পরিপূর্ণ দিক নির্দেশনা মাইরা উৎপাদন করে নাই, সে হয়তোবা কিছু ফাঁকি ঝুঁকি করছে, যার কারণে এই দিনের কাকরোলটা হয়তোবা কিছু ভিতরে এমন কিছু পাওয়া গেছে যেটা পাওয়া উচিত ছিল না। এটা এই ইস্যুর কারণে বিদেশে আমাদের কি বলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তো এই ক্ষেত্রে এক্সপোর্টারদের দায়িত্ব হচ্ছে যে যেই মালগুলো কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে আসবে সেই মালগুলো অবশ্যই অফিসার দিয়ে, শ্যামপুর অফিসার দিয়ে ভালো করে যাচাই বাছাই করে, যদি অফিসাররা দেখেন বুঝেন, কিন্তু অনেক কিছু দেখা যায় যে 1000 পিস কাকরোল আছে, এর মধ্যে একটার মধ্যে পাইলে ওইটার মধ্যে ওইটার জন্য পুরো শিপমেন্টটা নষ্ট হয়ে যায়। তো নর্মালি এত এক একটা করে তো বাছাই করা পসিবল না যে এক একটা ভিতরে বা কাকরোলের ভিতরে গিয়ে তারা টেস্ট করে কিভাবে বুঝবে যে কোনটা কি আছে না আছে। সো এই জিনিসটা হইতেছে যে যারা চাষি বা কৃষক যারা ফার্মার, তাদের হইতেছে এমন পদ্ধতিতে বা ইউরোপের দিক নির্দেশ অনুযায়ী মেনে এমন ভাবে উৎপাদন করা যাতে মালামালের ভিতরে কোনো রকম ব্যাকটেরিয়া বা পেস্টিসাইড না থাকে। সো এটা এই কারণে ইউরোপে এক্সপোর্ট, মিডল ইস্ট থেকে এক্সপোর্ট করা অনেক কঠিন। এবার আমি আসি যে ইউরোপে এক্সপোর্ট করা মিডল ইস্ট থেকে কেন কঠিন। আমি একটু আগে বলতেছিলাম এই কারণে কঠিন। যদি মিডল ইস্টে মনে করেন যে আমি বলি, আমি মিডল ইস্টে আম দেওয়া শুরু করছি প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে, বাট ইউরোপে কিন্তু আম শুরু হয়েছে মাত্র 2 সপ্তাহ হয়েছে। তো আমি 1 সপ্তাহ আগে থেকে ইউরোপে কিন্তু আম দেওয়া শুরু করব, মিডল ইস্টে আম দেওয়া শুরু করছি। কেন? কারণ মিডল ইস্টে ওই পরিমাণ সচেতনতা, ওই পরিমাণ দিক নির্দেশনা মেনে এক্সপোর্ট হয় না, বা এক্সপোর্ট হইলেও এক্সপোর্ট হয় বাট ওইখানে তাদের একেবারে এত উচ্চ কোয়ালিটি সম্পন্ন বা এখানকার জমির মধ্যে ওই যে চেকিং করা এত কিছু দরকার পড়ে না, যার কারণে মিডল ইস্টে আমরা ভালো কোয়ালিটির মাল হইলে আমরা মিডল ইস্টে এক্সপোর্ট করে দিতে পারি। বাট ইউরোপে প্রত্যেকটা মাল ল্যাবে টেস্ট হয়। আপনি একটা কাঁকরোল পাঠান, পটল পাঠান, লাউ পাঠান, লতি পাঠান, কচু পাঠান, যে কোনো আইটেম তারা যে কোনো সময় নিয়ে ল্যাবে টেস্ট করবে। ল্যাবে টেস্ট করে যদি ভিতরে এমন কোনো কিছু একটা পেয়ে যায়, সাথে সাথে ওই আইটেমটা বাংলাদেশ থেকে এক্সপোর্ট ব্যান হয়ে যাবে। যার কারণে এই মিডল ইস্ট থেকে ইউরোপে এক্সপোর্ট করতে গেলে এটার কোয়ালিটি, এটার এটার যে কি বলে মান, এটার বংশ, এটার জমি, এটার চাষ পদ্ধতি, এটার জমির মালিক, জমিতে কি পরিমাণ ই আছে, যে কি বলে ওষুধ আছে, মেডিসিন কি দেওয়া হয়েছে, এভরিথিং is counted. তো এগুলোর দিক নির্দেশনা ফলো করে যখন ইউরোপে এক্সপোর্ট হয়, তখন হওয়ার কারণে ইউরোপের এই মালগুলো ল্যাব টেস্টে নিলেও মালগুলো রিপোর্ট ভালো আসে। কিন্তু মিডল ইস্টে এটার তুলনামূলক আমাদের প্রতিযোগিতা বেশি, বাট মিডল ইস্টে তুলনামূলক এক্সপোর্ট করাটা সহজ। সো আমের ক্ষেত্রে যেমন এখন আম বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হিমসাগর আমটা export অলরেডি শুরু হয়ে গেছে। সো আমরা যারা আম export করব তারা কন্ট্রাক্ট ফার্মিং অবশ্যই খেয়াল রাখবো ইউরোপের জন্য। আর মিডল ইস্টে যারা করবো তারা খেয়াল রাখবো আমের মধ্যে কোনো স্পট না থাকে, আমটা ভালো হয়, ভালো জমির হয়, এই জিনিসগুলো খেয়াল রাখবো ইনশাল্লাহ। আর ভাই অনেকে আমার সাথে রিসেন্টলি এই পর্যন্ত এই মাসে প্রায় একটা হিসাব করে বলছে 53 জন বা 41 জন আমার সাথে দেখা করতে চাইছেন, কথাও বলতে চাইছেন। তো অনেকে মেসেজও দিচ্ছেন। আসলে ভাই আমার এই যে সিজনটা এখন তো মে মাস অলরেডি 23, নেক্সট মোস্ট প্রবাবলি 2, 3, 4 মাস আমি কারোর সাথে হয়তোবা মন খুলে দেখা বা কথা দেখা তো করতে পারবোই না। আমি সমস্ত অ্যাপয়েন্টমেন্ট, আমার সাথে দেখা করার সমস্ত স্কেডিউল, এগুলো সবকিছু আমি অলরেডি ক্যান্সেল করে দিছি। নেক্সট 3-4 মাস আমার ফুল ফোকাস বিজনেসে থাকবে, কারোর সাথে দেখার সুযোগ পাবো না, আসলে সময়ও পাবো না, এবং কথা বলার ওইভাবে ফোন কলের সময় পাবো না। আপনাদের কোনো ইস্যু থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাকে ইউটিউবে মেসেজ দিতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন, ভয়েস মেসেজ দিতে পারেন, আমি সময় সুযোগ করে আপনাদের অ্যান্সার দিব। দেখেন লাস্ট ভিডিও মনে হয় 3-4 দিন আগে হয়েছে, তার আগেরটি 6-7 দিন হয়ে গেছে। আসলে ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। সো যারা দেখা করতে চান বা কথা বলতে চান তারা মোস্ট প্রবাবলি দেখা করতে চাইলে 4-5 মাস, 3-4 মাস লেগে যাবে। আর কথা বলতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি সময় সুযোগ করে অ্যান্সার দিব ইনশাল্লাহ। Thank you for watching my video.